Hello everyone, welcome back to our channel. তো আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। তো আমিও অনেক ভালো আছি। তো ভালো আছি বলতে এই দুদিনের তুলনায় ভালোই আছি, কিন্তু ঠান্ডার জন্য একদমই ভালো নেই। তো যাই হোক, স্নান টান করে মোটামুটি কাজ সব কমপ্লিট। আজকে হচ্ছে বৃহস্পতিবার, জানোই তো বৃহস্পতিবার একটুখানি অন্যরকম ব্যাপার থাকে। তো সকাল সকাল স্নান হয়ে গেছে, রান্না টান্না সব কমপ্লিট, জামা কাপড় কেচে স্নান করে চলে এসেছি ঘরে। তো পুজো টুজো দেওয়া হয়ে গেছে, পুজো টুজো দিয়েই এসেছি তোমাদের সঙ্গে গল্প করতে। তো শুধু জাস্ট মাথাটা কোনো মতো একটু আঁচড়েছি, হালকা করে একটু সিঁদুর লাগিয়েছি, মুখে এখনও কিছু মাখিনি। তো জানো তো শীতকালে কিছু না কিছু মাখতেই হবে, না মাখলে তো হবে না, তাহলে একদম কি বলবো গায়ে একদম সাদা সাদা স্ক্যাচ পড়ে যাবে যদি কিছু না মাখা হয়। এরকম টাচ লাগলেই পুরো সাদা, সে বিড়ালে আঁচড় দিলে যেমন হয় না, ঠিক তেমন হয়ে যাবে। তো চলো বেশি কথা না বলে একটু একটু করে গল্প করি, একটু একটু করে কাজ করি। আর জানো আমার মাথায় এত খুশকি হয় শীতের সময়, এত এত পরিমাণে খুশকি হয়। তো ঘন ঘন শ্যাম্পু করলে হয়তো এই প্রবলেমটা কম হয়, কিন্তু শীতে না করতে ইচ্ছা করে না, ভীষণ কষ্ট হয় করতে। ঠিক আছে, এত শীতে করা যায় তোমরা বলো, ঠান্ডা লাগে না? শ্যাম্পু করতে প্রচুর ঠান্ডা, কিন্তু ঠান্ডা লাগলে মানে, আর আমাদের জলটা হচ্ছে ট্যাঙ্কির জল, ট্যাঙ্কিতে জল তোলা থাকে, সেই মানে জল ট্যাপে এসে ট্যাপের জল কতটা ঠান্ডা হয় ভয়ানক, যারা কাজ করে তারাই একমাত্র জানবে। তো জামা কাপড় যখন কাচি না, হাতগুলো কেমন টস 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 করে, প্রচুর কষ্ট হয় সকালবেলা স্নান করে, বাসন মেজে, তোমার সব কিছু করে, তারপরে যদি আবার মাথায় শ্যাম্পু করতে হয়। আর শীতকালে বেশিরভাগই, মানে আমার বলে না, অনেকেরই বেশিরভাগই কী হয়, মানে কী বলতে খুশকি খুশকি হয়। তো দুদিন তিন দিন ছাড়া ছাড়া যদি শ্যাম্পু করা হয় তাহলে হয়তো একটু কম হয়, কিন্তু এত ঠান্ডা ইচ্ছা করে না, ভীষণ কষ্ট, ভীষণ কষ্ট, কী বলবো। তাও করতে হয়, না করে উপায় নেই, তবুও করি, ভালো না লাগলেও করি। আর গরমের সময় কথা তো বলে লাভ নেই, গরমের সময় যত কাজ যত যা সব, গরমের সময় স্নান বলো, উফ যা লাগে না স্নান করতে, আমার তো বেশ দারুণ লাগে। তা চলো বেশি কথা বলা হয়ে যাচ্ছে। শীতকাল তো দেখো মাথায় এত পরিমাণে খুশকি হচ্ছে, মনে হচ্ছে মাথায় কি বলে উকুন হয়েছে। অ্যাকচুয়ালি কিন্তু না, আমার মাথায় কোনো উকুন টুকুন নেই, মানে খুশকির জন্য মাথাটা এরকম চুল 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 করে।
তো মেয়ে এখন স্কুলে গেছে। মেয়ে স্কুলে গেছে, ওকে রেডি করিয়ে দিয়ে টিফিন গুছিয়ে দিয়ে সব কিছু করে কমপ্লিট করে ওকে স্কুলে দিয়ে আসা হয়েছে। আর তারপরে আমার আবার রান্না হয়ে গেছে বলতে দুপুরে একটু হালকা কিছু করলেও চলবে, না করলেও চলবে, তার জন্যে বললাম যে আমার রান্না হয়ে গেছে, বুঝেছো? আর এখন আমি একটুখানি কী বলে এটাকে, শরীর চর্চা করতে বসি, রূপচর্চা বলবো না, শরীরটাকে চর্চা করতে বসেছি। তখন রূপচর্চা হচ্ছে গিয়ে মেকআপ করো, এই স্কিনে কি লাগবে সেটা দেখো, কিন্তু আমি তো সেটা করতে বসিনি। আমি ন্যাচারালি যা করি স্নান করে এসে তাই করছি। দেখো 5 টাকার ভেজলিন, এটাই আমার কাছে বেস্ট, বুঝতে পেরেছো? লাগানোর পরে যা আরাম লাগে না, সেই মজা, হেভি লাগে, হেভি। কেমন লাগছে বুঝেছো? লাগাতে যা লাগে না, লাগানোর পরেই তো মজাটা। এই যে যখন দেওয়া হয়, আমার মতন কে ভেজলিন দাও গো? অনেকে আবার দেয় না, বলে ভেজলিন। স্নান করে এসে এখন এরকম করছি, তারপরে যখন কাজে ঢুকবো তখন আমি নাকানি চোবানি খাবো। যাক, সেটাও করতে হবে, এটাও তোমাদের সঙ্গে গল্প করাটা আমার দরকার। আর একটা জিনিস, এই যে বুঝতে পেরেছো এটা কি? এটা হচ্ছে, তোমরা দেখলেই বুঝতে পারছো, আমি আর কি বলবো। ইস, এটা এখন এখান দিয়ে এখান দিয়ে লাগানো হবে। যদিও এটা লাগানো হয়ে গেছে আমার, এটা লাগিয়েই বসছি। তখন শীতের সময় না, মানে স্নান করে উঠতে উঠতে মানে পাগল পাগল লাগে, তাই ভাবলাম চলো আর বেশি এসব নিয়ে বক বক করবো না। মেয়েকে স্কুলে দিয়ে এসেছি, এবার মেয়েকে স্কুলে আনতে যেতে হবে। আর মেয়ের জন্য একটু বইও কিছু বাকি আছে, দুটো একটা কেনা হয়েছে আর বাদ বাকি তিনটে এখনও বাকি আছে, সেগুলো আনতে হবে। আজকে প্রচুর, যদি আসার সময় দোকান খোলা থাকে তো মেয়েকে নিয়ে একটু লাইব্রেরিতে ঢুকবো। চুল শ্যাম্পু করতে ইচ্ছা করে না, কিন্তু শ্যাম্পুটা না করেও থাকতে পারছি না। দেখো চুলগুলো কেমন উস্কো খুস্কো হয়ে যাচ্ছে। এবার না আমার স্নান করে আসলে একটু খিদে খিদে পাই, কি খাই বলো তো? চলো ভালো কথা, একটা জিনিস আছে, চলো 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 নিয়ে আসি, খাবো আর গল্প করবো। হ্যাঁ জাস্ট একটুখানি, অল্প একটুই আছে। ইয়াহো, দেখো এক মিনিট, জাস্ট যাবো আর আসবো, নিয়ে চলে এসেছি।
দেখেছো? চলে এলাম, বেশিক্ষণ নিলাম না। এই দেখো, এটা বসে বসে খাবো। আমি খেয়েছিলাম এক প্যাকেট, পুরো খেতে পারিনি বলে আমি আবার গার্ডার পেঁচিয়ে সুন্দর করে রেখে দিয়েছি, বুঝতে পেরেছো? আমার এই চানাচুরটা খেতে দারুণ লাগে, দারুণ। আমার স্নান করে আসলে এই একটু কিছু মুখটা জানি কেমন করে, মুখটা বলে আমাকে কিছু খেতে দে, কিছু খেতে দে, এরকম বলে জানো। সুপার। যা লাগে না, উফ। দেখো আমার রূপচর্চা হয়ে গেছে, মুখে একটু ক্রিম লাগিয়েছি, ঠোঁটে বেদিন লাগিয়েছি, ব্যাস হয়ে গেছে আজকের মতন। আবার কালকে স্নান করে কালকে আবার কাজ করবো। যাই হোক, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার নতুন কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। আজকে এই পর্যন্তই। না, আরটু গল্প করি খেতে খেতে। তোমাদের ছেড়ে যেতে ইচ্ছা করে না আমার, জানো। আমি না বড্ড ভালোবেসে ফেলেছি তোমাদেরকে। সত্যি কথা, এত ভালোবাসি না আমি না, শয়নে স্বপনে সব সময় তোমাদেরকে নিয়ে ভাবি। তোমরা হয়তো বললে বিশ্বাস করবে না, সত্যি কথা। অ্যাকচুয়ালি আমি সব কাজের মাঝখানে তোমাদের কথাই সবসময় মনে পড়ে যে না, আমার বন্ধুরা আমাদের কত ভালোবাসে। তার জন্য তো রেগুলার আমি তোমাদের সঙ্গে গল্প করতে চলে আসি। দেখো একদিনও কিন্তু মিস করি না তোমাদের সঙ্গে গল্প করা। গল্প বলো, লাইভ বলো, সব কিছু দেখো প্রত্যেক দিন আসার চেষ্টা করি লাইভে। যদি কোনো কারণবশত শরীরটা একটু খারাপ হয়ে যায়, হয়তো মাঝে এক একদিন বাদ যায়। আবার দেখো মোটামুটি একটু শরীর একটু ভালো থাকলে কিন্তু চলে আসি, এসে একটু গল্প করে চলে যাই। তোমাদের ছাড়া থাকতে আমার সত্যিই খুব খারাপ লাগে, যে এত ভালোবাসার মানুষগুলোকে ছেড়ে আমি থাকবো সেটা কখনো হতেই পারে না। তার জন্য আমি যেটুকু পারি সেটুকু সময় দেওয়ার জন্য চলে এসেছি তোমাদের কাছে। তো যাই হোক, তোমরা সবাই ভালো থেকো, টাটা, টাটা, বাই, আবার দেখা হবে, টাটা, বাই বাই বাই।